Hello friends, welcome back to my channel Arpita's লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না, একটুখানি গলার ভয়েসটা একটু অ্যাডজাস্ট করে নাও। আজকে আমরা একটু মেলায় এসেছি। কোথায় মেলা, কি মেলা সেটা দেখতে থাকো। একটা ছোট্ট ব্লগ করছি। আজকে হচ্ছে শনিবার, মেয়ের প্রচণ্ড জ্বর, শরীর খারাপ, তারপরেও বেরিয়েছে। আজকে নাচের ক্লাস ছিল, তো চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, একদম মেলায় প্রবেশ করে গেছি। আর আজকে যেহেতু শনিবার, হ্যাপি rakhi Bandhan. তোমরা নিশ্চয়ই সবাইকে rakhi পরিয়েছো, ভাই বোন যারা আছো সকলকে, সকল বন্ধুদের আমার rakhi বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা। আর পুতুলের যেখানে নাচের স্কুল, মানে আমার মেয়ের আর কি, সেখান থেকেই আসলে মেলাটার সূচনা হয়েছে। তো বুঝতেই পারছো যে দোকান বাজার দেখে মেয়ে একদম মানে পারলে বোধহয় ওখানেই সব কিছু কেনাকাটা করতে শুরু করে দেয়। এই দেখো ফার্স্ট হচ্ছে এই দোকানটাতে আমরা ঢুকেছিলাম, এখানে প্রচুর জিনিসপত্র। আর ওই দেখো পেন্সিল বক্স কিনেছে একটা, খুব সুন্দর পেন্সিল বক্সটা পছন্দ হয়েছে, তাই ওকে একটা কিনে দিলাম। কিন্তু বাড়িতে প্রচুর পেন্সিল বক্স রয়েছে, মানে পেন্সিল বক্সে ভরে গেছে সারা ঘর। আর এই দেখো কি সুন্দর সুন্দর সব টেডি বিয়ারগুলো, মানে এত সুন্দর টেডি বিয়ার মনে হচ্ছে সবকটাকে একসঙ্গে কিনে নিই। আর এই দেখো পুতুল, মানে আমার মেয়ে সব জায়গায় ঘুরে ঘুরে দেখছে, মানে কোনটা ছেড়ে কোনটা নেবে আর কিছু বুঝতে পারছে না। তো এই মেলাটা আমাদের প্রত্যেক বছরই বসে এবং শুধুমাত্র করোনার টাইমটাতেই মেলাটা বন্ধ ছিল এবং সারাটা বছর আমরা কিন্তু এই মেলাটার জন্যই ওয়েট করে থাকি এবং অনেকটা অংশ জুড়ে এই মেলাটা কিন্তু হয়। এই মেলাটা হচ্ছে ইছাপুর নবাবগঞ্জের ঝুলন মেলা এবং এই ঝুলন মেলার একটা বৈশিষ্ট্য রয়েছে, সেটা তোমাদের বলছি, দেখতে থাকো ব্লগটা, খুব ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, আর একটা দোকানে চলে এসেছি। এখানে তো শুধুমাত্র কানের দুল, চুড়ি, চাবির রিং, মানে একদম মানে ভরপুর সংসার যাকে বলে আর কি। এবং মেয়েদের সবচেয়ে বেশি করে কালেকশন করতে যেটা ইচ্ছা করে সেগুলো হচ্ছে কানের দুল আর হাতের চুড়ি। যদিও আমি এই ধরনের দুল পরতে পারি না, যেহেতু আমার কানটা ব্যথা করে। তো এই দেখো এই দোকানে এসেছে মেয়ে, ক্লিপ কিনেছে একটা। আবার দেখো ওই দেখো লাইক করে দিয়েছে একটা, এই দোকানটা ওর খুব পছন্দ হয়েছে। দেখো এই ক্লিপটা কিনেছে, এই ক্লিপটা খুব সুন্দর দেখতে, দশ টাকা মতো দাম নিয়েছে ক্লিপটা। হেয়ার ব্যান্ড আছে। আর এই দেখো বড় বড় সুন্দর ব্যাগ ঝুলছে, যদিও দোকানটা দূর থেকেই দেখেছি। তো এখনও আসলে মেয়েকে নিয়ে সব জায়গায় ঘোরাটাও না পসিবল হচ্ছে না, কারণ রাখির দিন যেহেতু ছুটি ছিল, তারপর আবার উইকেন্ড, তো সেই কারণে ভিড়টাও প্রচণ্ড ছিল, তাই এক হাতে ক্যামেরা করে ওকে নিয়ে সামলানোটাও খুব মুশকিল হয়ে যাচ্ছিল। তো যাই হোক, একটু একটু করে তোমাদের মেলার মধ্যে নিয়ে যাচ্ছি, দেখো খুব ভালো লাগবে। দেখো ঠান্ডা লেগেছে, শরীর খারাপ, জ্বর, যেন ওষুধ খাইয়ে পরীক্ষা দিতে পাঠিয়েছি, তারপরে আবার কুলপি খেতে দেখো সে আর ছাড়ছে না, দুটো কুলপি নিয়েছে। তো যাই হোক, ওর একটা আমার একটা। আর এই যে দাদুকে দেখছো, আমি নিজেও জানি না কত বছর ধরে একমাত্র এই দাদুর কাছ থেকেই আমি কিন্তু কুলপি খাই। তো এই দেখো সুন্দর কি সুন্দর, মানে এটা হচ্ছে একদম গঙ্গার ঘাটের দিকে আমরা চলে এসেছি মেলাটা ঘুরতে ঘুরতে। এখানে খুব সুন্দর পুতুলের রকমারি বাহার নিয়ে দোকান বসেছে। পুতুলগুলো মানে এক্সে বার্কার এক, মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো সত্যিই ভাবা যায় না। কি কিউট কিউট দেখতে পুতুলগুলো, মানে সত্যি চোখ ফেরানো যাচ্ছে না। এখান থেকে মেয়ে অবশ্য একটা পুতুল কিনেছে, পুতুলটা দেখতে খুব সুন্দর, ওই লাল রঙের যে ঘোমটাওয়ালা পুতুল, লাল না সরি পিঙ্ক কালারের, সেই পুতুলটাই কিনেছে। এ দেখো এবার একটা সাজের দোকানে ঢুকে গেছে, ও তো যা দেখছে তাতেই সবকিছু বায়না। এই দেখো গার্ডার নিয়েছে, বলছি তো চুলে গার্ডার তো বাঁধেই না জানো, সবগুলো পুতুলের চুলে পরিয়ে রেখে দেবে। প্রচুর ভ্যারাইটি ক্লিপ আছে, নেল পালিশ আছে, হেয়ার ব্যান্ড আছে, মানে খুব সুন্দর। মানে প্রত্যেকটা দোকান না ঘুরে ঘুরে দেখতে গেলে মানে অনেকটা টাইম হাতে নিয়ে বেরোতে হবে। ঠিক আছে বন্ধুরা, চলো দেখতে থাকো। এ দেখো বন্ধুরা, এবার চলে এসেছি আর একটা দোকানে। এই দোকানটার মধ্যে কিন্তু শুধুমাত্র মাটির জিনিস তৈরি হয়েছে এবং মাটির সমস্ত পুতুল থেকে শুরু করে ঠাকুর থেকে শুরু করে মাটির বিভিন্ন ভ্যারাইটি জিনিসপত্র এখানে, এবং এবং মাটির চুড়ি, দুল, মানে সব কিছু রয়েছে। এবং খুব সুন্দর দোকানটা সাজিয়েছেও খুব সুন্দর। এই দেখো ঠাকুরের মূর্তিগুলোও কি সুন্দর। আর এখানে দেখো প্রচুর গাছ, আর্টিফিশিয়াল যে গাছের দোকান সেগুলো রয়েছে। মানে মেলা যদি বৃষ্টি না হয়, মেলাটা যদি চলতে থাকে, সত্যিই আমাদের মানে মন ভরে যায় প্রত্যেক দিন এই মেলায় যেতে যেতে। আচ্ছা, আর এই দেখো কিছু এলইডি লাইটের যে সমস্ত যে ছবিগুলোর মধ্যে সেই এলইডি লাইটগুলো জ্বলে না, সেরকম একটা দোকানে দাঁড়িয়েছি। এখান থেকে আমরা একটা লাইটও কিনেছি, খুব সুন্দর দেখতে লাইটটা জ্বলছে। আর এ দেখো একটু অ্যাডজাস্ট করে নাও বন্ধুরা, মানে করতে করতে ক্যামেরা করতে করতে না একটু মনে হচ্ছে ক্যামেরাটা কিছু গন্ডগোল হয়েছে, ছবিটা সেই জন্য এরকম এসছে, প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আর এই দেখো কিছু রাইড রয়েছে বাচ্চাদের চড়ার জন্য, যদিও মেয়েকে আমি চড়াইনি এগুলোতে। আর এইখানে দোকানপাট প্রচুর বসেছে। মেলাটা ঘুরতে ঘুরতে অনেকটা জায়গায় দূরের দিকে চলে এসেছি, মানে বাড়ির কাছাকাছি জায়গাতে চলে এসেছি। আর এটা দেখো একটা আচারের দোকান, তারপরে পাঁপড় আছে, হজমিগুড়ি আছে, সমস্ত কিছু। এখান থেকে আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে মৌরি লজেন্স, সেটা নিয়েছি। আচ্ছা, এইবার দেখো যেটা ঝুলন মেলার প্রধান বৈশিষ্ট্য, সেটা হচ্ছে আমাদের এখানে দুটো ঠাকুর বাড়ি আছে। এই ঠাকুর বাড়িতে rakhi থেকে শুরু করে জন্মাষ্টমী প্রত্যেক দিন ঠাকুরকে নতুন নতুন সাজে সাজানো হয় এবং রাধাকৃষ্ণের মন্দির এটা অ্যাকচুয়ালি। তো এই মন্দিরে যে আমাদের যে রাধাকৃষ্ণের যে বিলাস, সেখানে নৌকা বিলাস, তারপরে বিভিন্ন যে পর্বগুলো রয়েছে সেই পর্বগুলো এক এক দিন এক এক রকমভাবে সাজিয়ে সাজিয়ে দেখানো হয়। এখানে দেখো মা জগদ্ধাত্রীর এক মূর্তি রয়েছে, খুব সুন্দর দেখতে।
এই পুতুলগুলো, এই সরি ঠাকুরগুলো খুব সুন্দর করে প্রত্যেক দিন সাজানো থাকে। আর এখানেও আরও অনেক দোকান আছে। দেখো বাদাম ভাজা খেতে ইচ্ছা করেছে, কিন্তু বাদাম ভাজা কিনিনি, কিনেছি হচ্ছে তোমার ওই মটর, সবুজ সবুজ মটর, নিমকি আর ওই কিছু চানাচুর টাইপের যে ঝুড়ি ভাজাগুলো আছে সেইগুলো কিনেছি। তো একদম মন্দির থেকে বেরিয়ে সামনেই দোকানটা দেখলাম, তাই একটু কিনতে ইচ্ছা করলো। তো দেখো ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, আর একটা ঠাকুর বাড়িতে পৌঁছে গেছি। এখানে দেখো নৃসিংহদেব, তারপরে গণেশ, শিব এবং বিভিন্ন যে পুতুল বা মূর্তিগুলো যেগুলো রয়েছে না, এগুলো কিন্তু প্রত্যেক বছর জানো তো জন্মাষ্টমীর আগে রং করা হয় এবং এইভাবে প্রত্যেক দিন মেলার সময় সাজানো হয়। দেখো আর একটা মন্দিরে চলে এসেছি, ওই যে বললাম দুটো মন্দির আছে এবং রাধাকৃষ্ণের যে ঝুলন আর কি, সেই ঝুলনকে কেন্দ্র করেই এই মেলাটার নাম হচ্ছে ঝুলন মেলা। এবং এখানে যে সখীদের বিলাস, তারপরে রাধাকৃষ্ণের যে শতকোটি গোপিনী ছিল, সবাইকে নিয়ে যে একটা সুন্দর একটা যে পরিবেশ, মানে মন্দিরে প্রবেশ করলেই দেখা যায়। তো প্রচুর ভিড় হয়েছিল মন্দিরটা, মানে আমার ক্যামেরা করতেও খুব প্রবলেম হচ্ছিল। তো যাই হোক, তার মধ্যে থেকে দেখো এখানে একটা ফোয়ারাও রয়েছে। আর দেখো নৌকা বিলাস রয়েছে, বিদায় বিলাস, তারপরে সাঁঝের মিলন, এরকম করে করে এক এক সময় এক এক রকমভাবে ঠাকুরদের সাজানো হয়ে থাকে। তো জন্মাষ্টমীর দিনকেও আমি কিছুটা ব্লগ করব, দেখো জন্মাষ্টমীর দিন আরও সুন্দর করে সাজানো হয়ে থাকে। এই দেখো ছোট্ট গোপাল ঠাকুর রয়েছে, খুব সুন্দরভাবে ঠাকুর বাড়িটা সাজানো হয়েছে এবং অনেকটা অংশ জুড়ে কিন্তু ঠাকুর বাড়িটা রয়েছে আর খুব প্রসিদ্ধ ঠাকুর বাড়ি। আর এখানে দেখো একটা শিব মূর্তিও রয়েছে, দেখো খুব সুন্দর দেখতে শিব মূর্তিটা। তো বন্ধুরা, কথা বলতে বলতে অনেকটা দূর চলে এসেছি, এবার টোটোয় উঠেছি, বাড়ির দিকে রওনা হচ্ছি। তো বুঝতেই পারছো আজকের মেলার ব্লগটা এই পর্যন্তই থাক, কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো।